প্রতিদিনই ঘুম থেকে উঠে ভাবি আজকের দিনটা খুবই সাদামাটা করে কাটাবো, কোনোভাবে আজকে কোনো ঝই ঝামেলায় যাব না। সেই দিন শেষে কাজের কাজ কিছুই হয় না, দিনটা শুরু হয় ঝামেলা দিয়ে, দিনটা শেষও হয় সেই ঝামেলা দিয়ে। আজকে একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভিডিওটি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আসলে ইদানিং অনেক সকালেই ঘুম ভেঙে যায়, তারপরে আর কোনোভাবেই ঘুম আসে না আমার। তো আর কি করার, ঘুম থেকে উঠে আমার ঘরটাকে গোছগাছ করে নিলাম। আসলে ঘর বাড়ি গোছগাছ না থাকলে আমার একদমই ভালো লাগে না। তারপরে চলে এসেছি বারান্দায়, এখানে আমার ছোটখাটো কিছু গাছ আছে। আগে তো বিশাল এক বাগান ছিল, সেই বাগান এখন নেই, তবুও গাছ লাগানোর নেশাটা ছাড়তে পারিনি, এখনো টুকটাক গাছ লাগাই ছোট্ট একটা বারান্দায় আমার।
তারপরে আসলাম সকালে নাস্তা রেডি করার জন্য। আসলে আমি কিন্তু সচরাচর সকালে নাস্তা টাস্তা করি না, আর যেই দিন করি সেই দিন খুব আয়েশ করে করার চেষ্টা করি। আজকে বানিয়েছিলাম শাহি পরোটা, আর পরোটার ভেতরে দিয়েছিলাম একটু চিনি আর গুঁড়ো দুধ আর তেল, এগুলো দিয়ে একদম নর্মাল যে পরোটা বানানো হয় সেভাবে একটা পরোটা বানিয়ে নিলাম।
যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে এই পরোটাটা খেতে ভালোই লাগবে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি আর আমার ছোট ছেলেটা প্রায় এটা বানিয়ে খাই, আজকেও কিন্তু বানিয়েছিলাম। আর এটা খেয়েছি কফি বা চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার যদিও চা কফি খাওয়ার নেশা একদমই নেই, তবে মাঝে মাঝে খাই ওই আর কি।
সকালে নাস্তা শেষ করে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আজকে দুপুরে খুবই সিম্পল রান্নাবান্না করব। এই কচি মিষ্টি লাউটা দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব।
চিংড়ি দিয়ে মিষ্টি লাউ খেতে কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার বড় ছেলেটা খুবই পছন্দ করে। পুরোটা রান্না করব না, অর্ধেকটা রান্না করলেই আমার চলবে, কারণ আমার বাসার মানুষের সংখ্যাই খুবই কম।
সকাল থেকে
থেকে রাত পর্যন্ত যাবতীয় কাজ আমাকে ঘড়ি ধরে ধরে করতে হয়। এক মিনিট এদিক সেদিক হলেই সারাদিন আমাকে আরও অনেক বেশি ঝামেলায় পড়তে হয়।
দুপুরে
এই সময়টাতে আমি যখন রান্নাবান্না করি তখন আমি আর আমার ছোট ছেলেটা একাই বাসায় থাকি, আর আমার বড় ছেলেটা তখন স্কুলে থাকে। সে আসার আগে আমি আমার হাতের যাবতীয় কাজ শেষ করি, ও স্কুল থেকে আসার পরে ওকে নিয়ে আমি পুরোটাই ব্যস্ত হয়ে পড়ি।
কারণ
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মিষ্টি লাউটা এখানে টুকরো টুকরো করে সুন্দর করে কেটে নিয়েছি, সাথে দুইটা আলুও কেটে নিলাম, এটা চিকেনে দেবো তাই।
আমার
দুই ছেলের দুই রকম পছন্দ, একজন সবকিছুতে আলু খায়, আরেকজন যা দিবেন তাই খাবে। তার সাথে এই মিষ্টি লাউর সাথে যদি চিংড়ি মাছের তরকারি হয় তাহলে তো কোনো কথাই নেই, সে চিকেনের দিকে তাকিয়েও দেখবে না।
যাই
এখানে আমি চিংড়ি মাছগুলিও কেটে নিয়েছি, তার সাথে সবকিছু রেডি করে রান্না উঠিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছটা ভালো করে ভুনা করে নিলাম, তার সাথে চিকেনটাও উঠিয়ে দিয়েছিলাম। ওই যে চিকেনে বললাম আলু দিয়ে রান্না করবো, আমার ছোট ছেলেটা আলু খেতে ভীষণই পছন্দ। যাই হোক, এখানে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে আবার একটু রান্না করে নেব, একটু ঝোল ঝোলই রাখবো আর কি।
এই
পাশে কিন্তু আমি চিংড়িটা ভালো করে ভুনা হতে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এখানে আমি যে মিষ্টি লাউগুলা কেটে রেখেছিলাম সেইগুলি দিয়ে এটা ভালো করে এখন সেদ্ধ করে নেব। এইদিকে কিন্তু চিকেনটাও আমার একদমই হয়ে গেছে। এখন এই চুলাতে আমাকে ভাত উঠিয়ে দিতে হবে। এই ফাঁকেই কিন্তু আমি আমার ঘরের বাকি সব কাজও শেষ করে ফেলেছি। আমি আমার সব কাজই গুছিয়ে করার চেষ্টা করি, যদিও সবসময় পেরে উঠি না, তবে চেষ্টা করি আর কি।
আমি।
যাই হোক, এখানে আমার যে চিংড়ি মাছটা উঠিয়েছিলাম সেটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে এটা ভালো করে রান্না করে এখন নামিয়ে নেব। আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, আমার রান্নাবান্না একদমই কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।